আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আজকের ভিডিওটি তাদের জন্য, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, এখন যারা পাটের ব্যবসা করে থাকেন তাদের মধ্যে অনেকেই প্রশ্ন করে থাকেন যে পাট ক্রয় করা শুরু করব কিনা বা ব্যবসাটা এখনই শুরু করতে হবে কিনা। প্রিয় দর্শক, আপনি যদি নতুন হন, যারা অভিজ্ঞ পুরাতন পাট ব্যবসায়ী তারা সবকিছুই জানেন যে কখন কি করতে হয়, এবং যারা নতুন তাদেরই জানার ঘাটতি থাকে। তবে অভিজ্ঞ ব্যবসায়ীরা যতটুকু জানে, যতটুকু বোঝে, আমরা হয়তো অতটুকু বুঝি না, কারণ আমরা বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরি এবং সেই তথ্যগুলো জানার পরে আপনারা একটা সিদ্ধান্তে আসতে পারেন। এতটুকুই আমরা তথ্য দিয়ে উপকার করে থাকি। তবে কিছু কিছু গোপন তথ্য থাকে যেটা একটা বাজারকে নিয়ন্ত্রণ বা বাজারকে ঘুরিয়ে দিতে পারে, সেই তথ্যগুলো অনেকেই গোপন রাখতে চায় বা সেই তথ্যগুলো প্রকাশ করলে অনেকে অখুশি হয়, কিন্তু আমরা সেটা প্রকাশ করি। প্রিয় দর্শক, এখন মূল কথায় আসি। আপনারা বলছেন যে এখন থেকে শুরু করব কিনা। আপনি যদি পাটের ব্যবসা করতে চান, পাট স্টক করতে চান, তাহলে আমার যেটা পরামর্শ সেটি হলো যে আপনি ব্যবসা এখন থেকে স্টার্ট করুন। এখন সবেমাত্র সিজন শুরু, হাটে খুব বেশি পরিমাণ পাট আসা শুরু করে নাই। অবশ্য অনেক জেলায় আছে যে পুরোদমে হাটে পাট আসা শুরু করে দিয়েছে, তবে বেশিরভাগ জেলাগুলোতেই পুরোপুরি পাট আসা এখনো শুরু হয়নি। কিন্তু কেন বলছি যে আপনি ব্যবসা যদি শুরু করেন এখন থেকে শুরু করেন, অর্থাৎ সিজনের প্রথম থেকে শুরু করলে আপনার অভিজ্ঞতাটা বাড়বে, আপনার জ্ঞানটা বাড়বে। এবং তাই বলে এই না যে আপনি হাটে গেলেন আর পাট ক্রয় করা শুরু করলেন, তা না। আপনি টাইম মতো হাটের সময়ে হাটে যাবেন যদি নতুন ব্যবসায়ী হয়, এবং বিভিন্ন ব্যবসায়ীরা পাট ক্রয় করছে সেটা দেখবেন, বাজার দর দেখবেন, কি পরিমাণ চাহিদা, যোগান কি পরিমাণ। এছাড়া পাট চেনার একটা বিষয় আছে, আপনি চিন্তা করবেন যে কোন কোয়ালিটির পাটের আপনি ব্যবসা করবেন। পাট অনেক কোয়ালিটির হয়ে থাকে, এখন হাই কোয়ালিটির কিনতে পারেন, মাজলা, হাই মাজলা, বা সেই সাথে আপনি ক্রয় করতে পারেন লো কোয়ালিটির পাটগুলো। তবে যে কোয়ালিটিরই ক্রয় করেন, যে কোনো এক কোয়ালিটির পাট ক্রয় করবেন। একদিন এ কোয়ালিটির, আর একদিন আর এক কোয়ালিটির, এরকম না। এক কোয়ালিটির পাট যদি আপনি ক্রয় করেন, সেটা স্যাম্পল দেখিয়ে বিক্রি করা অনেকটাই সহজ হয়। প্রিয় দর্শক, এখন এই যে আপনি প্রত্যেকদিন বাজারে যাবেন, বাজার যাচাই বাছাই করবেন, যাওয়ার পরপরই যে পাট ক্রয় করবেন তা না। কারণ সাধারণত অভিজ্ঞতা থেকে আমরা যেটা দেখি যে বর্তমান যে বাজারটি আছে, এই বাজারটি কিছুটা কমবে।
অর্থাৎ আজকের যে বাজারটা আমরা দেখি বত্রিশশো টাকা থেকে আটত্রিশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এই বাজারটা অর্থাৎ হাই যেটা আছে আটত্রিশশো টাকা, সেটা কমতে কমতে পঁয়ত্রিশশো বা চৌত্রিশশো আসার একটা সম্ভাবনা আছে। এবং সেই সাথে আর একটা বিষয় সম্পর্কে সতর্ক থাকতে হবে, সেটি হলো অনেক সময় এই যোগানের তুলনায় চাহিদাটা বেড়ে যায়, অর্থাৎ বিপুল সংখ্যক ক্রেতা হাটে যায় তারা পাট ক্রয় করার জন্য, এবং তারা যে পরিমাণ পাটের আমদানি হয় তার থেকে ক্রেতার সংখ্যা বেশি থাকে, ঠিক সেই সময় হঠাৎ করে পাটের দাম বৃদ্ধি পায়। এবং যখন একটা হাটের এই পরিস্থিতির কারণে পাটের দাম বৃদ্ধি পায় তখন বুঝতে হবে যে এটা স্বাভাবিক বাজার না। এবং আমি ব্যক্তিগতভাবে যেটা দেখেছি যে অভিজ্ঞ ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু ওই সময় বাজার ঘুরে পাট সংগ্রহ করে না, কারণ ওই সময় বাজার বৃদ্ধি পাওয়ার পরপরই আবার বাজার একটু নিম্নমুখী হয়। এখন জুলাই মাস শেষ হয়ে যাচ্ছে, আগস্ট মাস আপনি হাট ঘুরবেন এবং আগস্ট মাসের মাঝামাঝি সময় থেকে পাট ক্রয় করবেন এবং তার মাঝখানে যে টাইমটা, এই টাইমটা আপনি অভিজ্ঞতা সঞ্চয় করবেন। এবং আর একটা বিষয় যে আপনার কাছে যে পরিমাণ টাকাই থাক, হয়তো এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ বা পঞ্চাশ লক্ষ যাই থাক, আপনি প্রথম যখন ব্যবসায়ী হবেন সবার প্রথমে পাট তো আপনাকে চিনতে হবে। তবে যারা অভিজ্ঞ ব্যবসায়ী আছে তাদের সঙ্গে শেয়ারে ব্যবসা না করার পরামর্শ আমি দিয়ে থাকি, কারণ অনেক বছর ধরেই পাট ব্যবসার সঙ্গে ব্যবসায়ীদের সঙ্গে সব সময় যোগাযোগ থাকে, কোথায় কি ঘটছে, পাট ব্যবসায়ীদের বাজার কেমন চলছে, মিল কি করছে, এই যাবতীয় বিষয় নিয়ে আসি। এবং এখান থেকে যেটা আমরা দেখছি যে ছোট ছোট ব্যবসায়ী যারা আছে নতুন শুরু করছে, তারা যখন অন্য কোনো ব্যবসায়ীর সঙ্গে, অভিজ্ঞ ব্যবসায়ীর সঙ্গে শেয়ারে ব্যবসা করতে যায়, তখন অভিজ্ঞ ব্যবসায়ীরা অনেক সময় তার সঙ্গে প্রতারণা করে এবং প্রতারণা করে সেখানে লস দেখিয়ে দেয়। তাই বলে সবাই না, তবে প্রত্যেক এলাকায় এরকম ঘটনা কেউ না কেউ ঘটিয়েছে। আপনি আশপাশে যারা ব্যবসায়ী আছে তাদের কাছ থেকে খোঁজ খবর নেবেন, দেখবেন যে শেয়ারে ব্যবসা করতে গিয়ে যে নতুন গিয়েছে তার পজিশন হারিয়ে ফেলছে। এবং আমার দেখা কিন্তু অনেক এরকম আছে। তাই আমার যেটা পরামর্শ, আপনি যখন ব্যবসা করতে যাবেন, আপনার দুই টাকা থাক বা পাঁচ টাকা থাক, আপনি নিজে নিজে ব্যবসাটা করবেন। বাজারে যাবেন, বাজার দেখবেন, কিছুদিন ঘুরে অভিজ্ঞতা সঞ্চয় করবেন, তারপরে আপনি নির্দিষ্ট করবেন কোন কোয়ালিটির পাট আপনি ক্রয় করবেন এবং সেই কোয়ালিটির পাট যখন আপনি সিলেক্ট করবেন সেই কোয়ালিটির পাটই ক্রয় করবেন এবং সেগুলো নিয়ে এসে আপনি একটা ঘর ভাড়া করে রাখলেন অথবা নিজের কোনো ঘর থাকলে সেখানে আপনি যত্ন সহকারে রাখবেন।
তবে অভিজ্ঞ যারা ব্যবসায়ী আছে তাদের কাছ থেকে আপনি এতটুকু হেল্প নিতে পারবেন বা এতটুকু হেল্প নেওয়া যাবে, সেটা হলো যে তারা কিভাবে পাটগুলো সংরক্ষণ করে। কারণ পাট সংরক্ষণ করা একটা বড় বিষয়। পাটের বাজার দর অনেক সময় এতই ডাউনে যায় যে এক বছরের পাট পরের বছর বিক্রি করতে হয়, কারণ পাট তো পচে না, যেহেতু পচনশীল না, তাই পাটের লসটাও অনেকটাই কম হয়। এবং আমার অভিজ্ঞতা থেকে যেটা দেখি যে পাটের ব্যবসা এমন একটি ব্যবসা যে ব্যবসায় লস খুব কম হয়। অর্থাৎ আমার যেটা অভিজ্ঞতা বলে দশ বছরে একবার থেকে দুইবার হয়তো লস যায়। তবে কোনো কোনো অভিজ্ঞ ব্যবসায়ী আছে যারা বিন্দু মাত্র অর্থাৎ দশ বছরে দশ বারই লাভ করতে পারে। এটা তাদের অভিজ্ঞতা এবং জ্ঞান বুদ্ধির উপর নির্ভর করে। এখন মূল কথা যেটি, সেটি হলো যে আপনি হাটে যাবেন, হাট যাচাই বাছাই করবেন এবং সতর্ক থাকবেন। অতিরিক্ত স্টকার যখন বাজারে যায়, তাড়াহুড়া করে প্রতিযোগিতার মাধ্যমে পাট ক্রয় করে, ঠিক সেই সময় পাটের বাজার দরটা বৃদ্ধি পায় এবং পাটের বাজার দর এবং মিল রেট এর মধ্যে সামঞ্জস্য থাকে না। ঠিক সেই সময় বড় বড় যারা ব্যবসায়ী আছে তারা পাট কেনা বন্ধ করে দেয় এবং বাজারটা আবার ডাউনে যায়। এখন আপনি যদি এই বিষয়গুলো খেয়াল করে দেখে শুনে যাচাই বাছাই করে ওই মুহূর্তে অর্থাৎ বাজারটা যে সময় আবার সেকেন্ড টাইম ডাউনে যাচ্ছে সেই সময়টাতে যদি কিনে স্টক করতে পারেন তাহলে সেটা আপনার জন্য লাভজনক। আর আরেকটা বিষয়, অনেকেই এই সময় পাট ক্রয় না করে যারা স্টক করছে তারা যখন স্টক করে তার পরবর্তীতে পাটের বাজার সম্পর্কে পূর্ণ একটা ধারণা তৈরি হয় এবং ওই সকল স্টকাররা বা যেসব কৃষক স্টক করে রাখছে তারা আবার বিক্রি করে, আর ঠিক সেই সময় তাদের স্টককৃত পাট আপনি ক্রয় করতে পারেন। আর সেখানে আপনি দেখে শুনে বাজার কি সেটি যাচাই বাছাই করে আপনি ক্রয় করতে পারবেন এবং সেই ক্রয়ে লস কখনো হয় না, অর্থাৎ সেটি লাভ হয়। এখন কিভাবে ব্যবসা করবেন, এখনই স্টক করবেন কিনা, এই সিদ্ধান্তটা পুরোপুরি আপনার। এবং পাটের বাজার সম্পর্কে পূর্ণ একটি গাইডলাইন নিয়ে একটি ভিডিও সামনে আসবে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে জানতে পারবেন। এছাড়া পাটের উৎপাদন কি পরিমাণ হয়েছে, চাহিদা কতটুকু, মিল সংক্রান্ত, এক্সপোর্ট সংক্রান্ত যাবতীয় তথ্য আপনারা জানতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সবাই পাটের ব্যবসায় শুভ কামনা জানাচ্ছি, সবাই সফল হন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।